আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব পবিত্র কুরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা নাস। আপনি এই সূরাটি মুখস্থ করে চাইলে নামাজের ভিতরেও পড়তে পারেন। সূরাটি অনেক ছোট। চলুন দর্শক, শুরু করছি সূরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। টেনে টেনে পড়লে অনেকের মুখস্থ নাও হতে পারে, তাই আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দেব, আপনারাও আমার সাথে বলবেন। কুল আউযু, কুল, কুল, আ উ, উ, আউযু, কুল আউযু। আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। এতে করে আপনাদের সূরা নাস একদম সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন, বিরাব্বিন নাস, বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। আমার সাথে বলুন, কুল আউযু বিরাব্বিন নাস। মালিকিন, মালিকিন, কাফ দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা নুন ধরবে। মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। ইলাহিন, ইলাহিন নাস। আপনারা যে এই যে রং দিয়ে এগুলো দেখতেছেন, এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, তাই এখানে এরকম রং দিয়েছে। ইলাহিন নাস মিন শাররিল, মিন এখানে ইকফা গুন্না, মিন শাররিল ওয়াস ওয়া, ওয়াস ওয়া, মিন শাররিল ওয়াস ওয়া, সিন দিয়ে এলামকে ধরবে, সিল ওয়াস ওয়াসিল, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমার সাথে বলুন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী। এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষর আলিফের উপরে নিচে কিচ্ছু নেই, জের জবর কিচ্ছু নেই। তো এখানে আমাদের পড়ার জন্য আলিফের উপরে একটি জবর দিতে হবে। জবর দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, এরকম। আল্লাযী, রি, আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদূর, ফি সুদূর, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদূরিন নাস, রিন নাস। না বলে তিন আলিফ টান দিয়ে এই সিনকে ধরবে। সিনের উপরে, দুঃখিত, সিনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা নাস। এখন সূরা নাস শুরু থেকে আমি একবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এতে করে অনেকের বুঝতে বাকি থাকতে পারে, তাই এখন শুরু থেকে একবার টেনে টেনে বলে দিব। বলুন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি ওয়ান নাস। দর্শক, শেখা হলো আমাদের সূরা নাস। আমি আপনাদেরকে সূরা নাস যেমনভাবে বলে দিলাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ সূরা আন-নাস একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে সূরা নাস মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা নাস। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।